Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
এখন উদ্বোধনী অনুষ্ঠান, পত্রিকা উদ্বোধন মঞ্চে যারা আছেন।
গুসকরা সাহিত্য এবার চাঁদের মেলা বসে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কবি, সাহিত্যিক, সাংবাদিক ও সমাজসেবী স্বনামধন্য সমাবেশ সাহিত্য মেলা হয়। উনচল্লিশতম বর্ষে কামদুঘা পত্রিকার উদ্যোগে সাহিত্য মেলা হয়ে গেল গুসকরায়। গুসকরার অন্যতম উৎসব হয় সেখানকার সুবিখ্যাত ও প্রসিদ্ধ রটন্তী কালী পুজোকে কেন্দ্র করে। সপ্তাহ কাল ধরে নানা অনুষ্ঠানের পাশাপাশি বসে বিশাল মেলাও, তার অন্যতম পরিচিতি গুসকরা উৎসব নামেই। সেই কালীতলা প্রাঙ্গণে গুসকরা উৎসব মঞ্চে বার্ষিক সাহিত্য মেলা হয়ে গেল কামদুঘা পত্রিকার উদ্যোগে, যেখানে উপস্থিত ছিলেন বাংলার লোকগানের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব পদ্মশ্রী রতন কাহার, গবেষক ডক্টর আদিত্য মুখোপাধ্যায়, অধ্যাপক ও গবেষক সর্বজিৎ যশ, সমাজবন্ধু অমরচাঁদ কুণ্ডু প্রমুখ। কবি সাংবাদিক তথা কামদুঘা পত্রিকার সম্পাদক ধনঞ্জয় বন্দ্যোপাধ্যায় জানান, প্রতিটি অনুষ্ঠানে নবীন প্রজন্মের সংখ্যা যথেষ্ট কম, তাই নবীনদের সাহিত্যমুখী করাটাও এই অনুষ্ঠানের অন্যতম উদ্দেশ্য। তবে একই সঙ্গে নবীন প্রজন্মকে খ্যাতির লোভ সংবরণ করে সাহিত্য সাধনায় মনোনিবেশ করারও পরামর্শ দিলেন তিনি।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, এইবার যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। ও ভারত দেখিয়ে দিল বুঝিয়ে দিল, ও ভারত দেখিয়ে দিল বুঝিয়ে দিল জগৎবাসীকে। যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, এইবার যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। অন্য দেশের বৈজ্ঞানিকরা চেষ্টা করিল, ভারতবর্ষের বিজ্ঞানীরা করে দেখাইল, মারি করে দেখাইল।
অসীম ছন্দে বেজে ওঠে আনে রূপলোক ও রসলোকের নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে বিন্ময়ীতে আবাহন, আর্ষিত শক্তি রূপিণী বিশ্বজননীর শারদ শ্রী বিমণ্ডিত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রাহ্মণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমনা।
আজ সর্বপ্রকাশমান আর মহাশক্তির পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোকতাই।